হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাই mitu and Tanish লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ আছি। তো আজ হচ্ছে শুক্রবার, আর এখন বাজতে চলছে বেলা প্রায় সন্ধে প্রায় ছয়টার মতো। তো যাই হোক, আজকে দিনের বেলা মানে সকাল থেকে এতক্ষণ অবধি কোনো রকম ভিডিও শ্যুট করিনি। তো যার কারণ হচ্ছে আজকে তোমাদের সাথে একটা দারুণ স্পেশাল ভিডিও শ্যুট তোমাদের সামনে আজকে তুলে ধরবো, একটা স্পেশাল ভিডিও। তো যার কারণে পুরো ভিডিওটা দেখতে থাকো, কি স্পেশাল ভিডিও হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, আজকে মোটামুটি প্রায় অনেক দিন পর বলতে পারো দুপুরবেলা ভালো করে ঘুমিয়েছি। চোখ মুখ দেখে বুঝতেই পারছো, কারণ বেশিরভাগ দুপুরবেলাটায় কি হয় বলো তো, মানে পুচকু একটুখানি স্নান ধান করে একটু ঘুমায়, ততক্ষণে আমি হয়তো বা স্নান করি বা আমি হয়তো খাই, ততক্ষণে আবার উঠেও পড়ে, আর ঘুমটা ওর অনেকটাই কম হয়। আজকে হচ্ছে মা বললো যে হচ্ছে তুমি খায় নাও, আমি একটু ধরি, তারপরে একসাথে ঘুমাবো, তাহলে দেখো কি হয়। তো বিশ্বাস করবে না, আমি সেই দুইটা থেকে ওকে নিয়ে শুচ্ছি, মানে আমি ওর সাথে ছিলাম, চারটা সাড়ে চারটা অবধি ও ঘুমাইছে, মানে কতক্ষণ অবধি ও ঘুমাইছে। আর এরকমটা আগেও হয়েছিল, মানে আমি যদি ওকে নিয়ে ঘুমাই তাহলে অনেকক্ষণ অবধি ঘুমায়, দুই ঘন্টা তিন ঘন্টা অনায়াসে ঘুমায়। কিন্তু যদি আমি মানে ওকে ঘুম পাড়িয়ে অন্য কাজ করি, এটা করি সেটা করি, তাহলে চট করে উঠে পড়ে। তো যাই হোক, অনেকক্ষণে যেহেতু ঘুমাইছে তো হ্যাঁ
কালকে যাবি নাকি?
হ্যাঁ দেখি, দুপুরবেলা যদি না ঘুমায় তাহলে কি হয়, এরকম সন্ধ্যার টাইমে ওর প্রচণ্ড ঘুম পেয়ে যায়। তো আজকে যেহেতু অনেকক্ষণ ঘুমিয়েছে, তো সন্ধ্যার টাইমে কোনো চাপ নেই, ওই আটটা সাড়ে আটটা এরকম টাইমে ঘুমাবে। আর এর একটু দেরি করে ঘুমানো এর দিকেও ভালো, নাহলে ভোরবেলায় উঠে পড়ে। বিশ্বাস করবে না, সন্ধ্যার দিকে সন্ধ্যার সময় ঘুমায়, আর ঘুম থেকে একদম পাঁচটার সময় ঘুম থেকে ওঠে, উঠে ব্যাস ওর চিৎকার শুরু, ওকে এখন বাইরে নিয়ে যাও। তো কি বলবো আর। তো যাই হোক, ওর নামে দুর্নাম করতেছি, চলে আসছে।
টাটা দিল কত সুন্দর করে পিসিমণিদের।
বাবা টাটা।
হ্যাঁ এই যে এরকম করে টাটা দিল।
ওরে বাবা,
আগে এরকম এরকম করে দিত, এখন এইভাবে দেয়।
বাবা টাটা।
বাবা গান করো তো, বাবা গান গান গান, আরো গান, আরো গান করো, করো।
বাবা গান করো তো বাবা, গান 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 করো, গান করো, গান করো, নিব তো, আ করো না।
গান করলে এরকম করে। আ হয়েছে, চলো বন্ধু, আমার কিছু ইমপ্রুভ আসতেছে কিনা জানি না, তো তোমরাই ভালো বলতে পারবে। তার কারণটা হচ্ছে আমি সন্ধ্যাবেলা করে একটু এক্সারসাইজ করি, আর খাওয়া দাওয়া তো যখন মিতুর ডেলিভারির সময় ছিল প্রেগনেন্ট, তখন আমি মোটামুটি দুই মাসে তিন মাসে প্রায় চার কেজির মতো ওয়েট কমাইছিলাম। কিন্তু এখন আর হয় না ওইভাবে। তার কারণটা হচ্ছে বুঝতেই পারো, বাড়িতে এখন সিচুয়েশান, মানে বাচ্চা আগে এসে করতে হয়, তো ওইভাবে ডায়েট হয় না। এখন চেষ্টা করতেছি ওদের শরীরটাকে ফিট রাখার চেষ্টা তো সবারই থাকে, আর একটু এক্সারসাইজ করার চেষ্টা করতেছি আর কি।
না এখন আমি পাতলা হইতেছি না, এখন ওই জন্য আমার সাথে ম্যাচ হওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা দেখো, আলতু ফালতু
এই অন্ধকার বেড়া অতগুলো লাইট চলে আছে ঘরটা।
কোনোদিন অমন করে না, আজকে ঘরটা মুছছে তো।
আজকে তো ভাই উঠতে পারছিল, তো সন্ধ্যাতে দুপুর দিয়ে থাকতাম, ভাই নাই দেখিয়া বাতিতে নিবিয়া বন্ধ করিয়া ভাই উঠেছিল। আমি তো থাকতো বাতি বন্ধ।
পরে তো তোমাদের তো বললামই যে আজকের ভিডিওটা একদমই আলাদা হতে চলেছে। আজকের ভিডিওটা একদমই আলাদা হতে চলেছে। তো আজকে আমরা করবো একটা চ্যালেঞ্জ ভিডিও, শাশুড়ি বৌমা। তো আমার চ্যানেলে আজ অবধি মানে আমি শাশুড়ি বৌমা চ্যালেঞ্জ, কোন দিকে দেখাও, তো আমার চ্যানেলে আজ অবধি আমি কোনোদিনও শাশুড়ি বৌমা চ্যালেঞ্জ করিনি। তো অনেকদিন ধরে ভাবছি করব করব, তো আর করে হয়েও ছিল না। তো আজকে ফার্স্ট টাইম আমি করব, মানে আমরা করব। তো দেখো অনেকগুলো, মানে এক থালা ভর্তি চাউমিন আর হচ্ছে এখানে এক থালা ভর্তি হচ্ছে ফুচকা নিয়েছি। তো যাই হোক, চাউমিন হচ্ছে মা ভালোবাসে আর ফুচকা আমি ভালোবাসি।
হুম,
তো যাই হোক, দুজনেই দুজনের ভালোবাসার জিনিসগুলো নিয়েছি। এখন জানি না কতটা খেতে পারবো, কারণ এতগুলো ফুচ মানে ফুচকা তো আমি পারবো সেটা আমি জানি, কিন্তু তো জানি না চাউমিন পারবো কিনা।
আমি ফুচকা ভালোবাসি,
তো যাই হোক, চেষ্টা করব আমি যাতে চ্যালেঞ্জে জিতি। আর একটা কথা বলে দিই, চ্যালেঞ্জে যে হারবে, মনে করো আমি আমি জিতলাম, মা হারলো, তাহলে আমি মাকে যেটা করতে বলবো মা সেটা করবে। মনে করো আমি হারলাম, মা জিতলো, তো মা যেটা করতে বলবে সেটা আমি করব, ঠিক আছে?
এখানে বেশি এসেছে আমি।
তা ঠিক আছে, নাও।
না না না
তো আগে সেটা বলো, ঠিক আছে তো? আর তুমি যদি হারো আমি যেটা বলবো সেটা করবা তো? তোমরা সাক্ষী রইলা, করবে বলছে। তো চলো ঝটপট দেরি না করে স্টার্ট করা যাক। এখানে আমি কোনো টাইমার টাইমার লাগাচ্ছি না, যার খাওয়া আগে শেষ হবে, যেখানে কোনো টাইমার টাইমার লাগাচ্ছি না, যার খাওয়া আগে শেষ হবে সেই তো জিতে গেল, ঠিক আছে? আর ওই পাশে পুচকু ঘুমাচ্ছে, তো তাই আর কি বারবার করে দেখছে। তো চলো স্টার্ট করা যাক। তো দেখেই তো ভয় লাগতেছে, রাতে এতগুলো খাবার, মনে হয় আর ভাত খাওয়ার প্রয়োজন পড়বে না। তো চলো, বেশি আমি বক বক করতেছি, তুমি কিছু বলবা?
না, আমি খেতে পারবো এতগুলো।
সে মা জানে মা খেতে পারবে কিনা, আর আমিও জানি না খেতে পারবো কিনা, কিন্তু জিততে আমাকে হবে, কারণ মার জন্য একটা দারুণ পানিশমেন্ট আমি ভাবছি যে এটা মা ওকে করতে বলবো। তো চলো স্টার্ট করা যাক। অনেকদিন পর ফুচকা খাইতেছি।
মা কিন্তু তাড়াতাড়ি খায়। কেমন লাগে ফুচকা?
ফুচকা ভালো লাগে।
হুম, একদম ফুচকাগুলো অনেক বড় বড়, মুখের সাইজে।
এত সুবিধা চলবে না, নিচে রেখে।
হেরে গেলাম। পুরাটা খাওয়াতে যে হারবে। তো জলটা খাইতে পারবো না, জলটার মধ্যে না একটুখানি লবণ বেশি হয়েছে, তো সেজন্য জল খাবো না, মানে এই ফুচকার জলটা খাবো না। তো দেখো আমার ফুচকা একদম কমপ্লিট, সাফা। ওনারা আছে দুইটা। তো যাই হোক, আমি এখন চাউমিনটা ধরি, জানি না পারবো কিনা এতটা খাইতে। চলো,
চাউমিনের পালা এখন।
ঝাল হয়েছে প্রচণ্ড।
ঝাল, সেই ঝাল হয়েছে।
আমি আমার এতটুকু জন্মে আমি এতগুলো চাউমিন কোনোদিনও খাইনি। তুমি খাইছো?
হুম, ভাত খেতেই পারবো না। এটা কি আমার?
আমরা দুজন খাইতে বসছি, কেউ জল নিয়ে বসি নেই। খাইতে খাইতে যদি কারো জলের প্রয়োজন হয় কি খাবো, আর বাড়িতে কেউ নেই যে কেউ কাউকে চাইলে একটু জল দিবে।
আমি বুঝি হেরেই যাব।
হ্যাঁ, এখনো মানে অর্ধেকেরও অর্ধেকেরও অর্ধেক শেষ হয়নি, এখনই আমার পেট ভরে গেছে।
তুমি না ভালোবাসো?
চাউমিন ভালোবাসি, হ্যাঁ, ফুচকা ভালোবাসি, সিঙ্গারা ভালোবাসি, তারপরে বিরিয়ানিটা ঠিক আছে, তবু এখন আর ভালো লাগে না। চাউমিন আমার অতটা প্রিয় না, এগরোল ভালো লাগে।
আমি তাড়াতাড়ি খাই, নাহলে বৌমার কাছে হেরে যাবো।
আমি একটু রেস্ট করি বন্ধুরা, আমার অনেকটা আছে,
আমার ঢেকুর বের হয়ে গেছে, পেট ভরে গেছে, তবু খাচ্ছি, আমার জিততে হবে।
অনেক অনেকটা আছে, আমি একটু রেস্ট করি। ইস কি লাহে লাহে খাইতেছে। মার জায়গাটা পরে দেখাবো, আমি খেয়েছি একটাও পরে নাই। ফালাইয়া পুলাইয়া শাড়িতে ফালাইছে, টেবিলে ফেলাইছে।
না পড়েনি, শাড়িতে পড়েনি, লবণ শুকাচ্ছি একটু জন্য, আরো তাড়াতাড়ি খেতাম।
না আমি কতটুকু পারি আমি পুরোটা ফিনিশ কর।
পুরোটা খেতে হবে।
তুমি তুমি যদি অর্ধেক খাও, আমি যদি অর্ধেকেরও বেশি খাই তাহলে তো আমি জিতলাম।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা দেখি তুমি কেমন জিতো, পুরোটা খেয়ে নাও।
আমি যদি এতটুকু খাই, এতটুকু যদি থাকে তাও হবে। আমার পেট ডাকতেছে।
আমি জিতলাম। তো এখন মাকে যেটা আমি করতে বলবো সেটা করবে। তো মার পানিশমেন্ট হচ্ছে মাকে আমি এখন সুন্দর করে সাজাবো, ঠিক আছে?
আমি তোমাকে সাজাবো।
না, আমাকে কালকে সাজায়ও। তো আজকে আমি মাকে সাজাবো একদম শাড়ি থেকে ধরে আসছি, মানে নতুন শাড়ি পরাবো, তারপরে হচ্ছে
এই পানিশমেন্ট না, অন্য কিছু বলো, কাজ কাজ করতে বলো আমাকে, কি যেটা করতে বলবো ওইটাই করবো, আমি সাজবো না।
অন্য কিছু না, কাজ কেন করবো?
ভাই বন্ধ হয়েছে।
কি বাবা? আচ্ছা দাঁড়া দাঁড়া আসতেছি। তো চলো বন্ধুরা, ছেলে এদিকে উঠে পড়ছে, শোনা আছি তো আমি। তো চলো এখন মার পানিশমেন্টটা করবো। তো এগুলো সমস্ত কিছু যেগুলো আর কি ছড়িয়ে ছিটিয়ে আছে খাবার টাবার, এগুলো সমস্ত কিছু রেখে দিয়ে আসি, কারণ এগুলো তো ফেলে দেবো না, এগুলো ফ্রিজে রাখবো, কালকে খাওয়া যাবে।
না
সমস্ত সমস্ত কিছু ঠিকঠাক করে তারপরে আসছি তোমাদের সামনে, মাকে একদম নতুন রূপ দিব, মা লক্ষ্মী করে সাজাবো।
আমার সোনাটা, আমি আমাকে অন্য কিছু বলো না, আমাকে অন্য কিছু বলো, আমি সেটাই করবো।
আছে না অন্য কিছু হবে না, আমি যেটা বলছি না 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 না
আমি সাজবো না, আমি সাজছি, দেখো আমি সিঁদুর পরছি, ইসি পরছি, মাথা পরছি, শাড়িও পরছি।
না না আমি আমি যেভাবে সাজাবো, চুপ, আমি যেভাবে সাজাবো সেইভাবেই সাজতে হবে। দেখো তোমাদের ওখানে কথা দিছিল তোমাদের সামনে, আমি তো ভিডিওটা দিবই তোমাদের সামনে,
এটা আমি কথা না, আমি এটা কথা দিই না, আমি বলছি পানিশমেন্ট, হ্যাঁ যেটা করতে যেটা করতে বলবা,
তো পানিশমেন্টই তো এটা হবে না। আমি যেটা করতে বলছি দেখো, আবার ওয়ান ক্যামেরায় আমার সাথে ঝগড়া করতেছে, অফ ক্যামেরাটা অফ করবো তখন আমার সাথে ঝগড়া করবে, বলবে যে আমাকে আমি করবো না, আমি করবো না।
সাজা সাজির কথা তো বলো নাই, করতে বলছো যেটা, তাহলে আমি কাজ করবো।
সাজতে হ্যাঁ, যে হারবে সে তো সাজতেই তো হবে, আমি সাজাবো। তো চলো এই সমস্ত কিছু ঠিকঠাক করে তারপরে তোমাদের সামনে আসছি, সাজতেই হবে।
আমি সাজবো না গো,
রাগ উঠে দিচ্ছি কিন্তু।
সাওয়া উঠবে।
আর একটা চুড়ি দিছিলাম বন্ধুরা, ওটা পরে নেই, আমি বলে দিলাম কিন্তু।
ওগুলো ঢোকে না হাতে।
আর এই যে নাকের মধ্যে সিঁদুর বসে, এটা আমাকে মুছতে দিল না, এই আর কি। এটা ফাইনাল লুক। আমাকে সাজাইতেই দেয়নি, তোমরাই তো দেখলেই ভিডিওতে যে আমার সাথে কিরকম করলো, সাজাইতেই দিল না।
আমাকে সবাই যে খারাপ বলবে যে এত শখ সাজুগুজু, এখন অন্য কিছু একটা আমাকে পানিশমেন্ট বলে বলছে, তো পানিশমেন্ট তাহলে অন্য কিছু আমাকে করতে বলো, কাজ করতে বলো, কাজ করো, সাজা সাজা সাজা।
হ্যাঁ ওদিকে ঘুরো তো। তো আমাকে না একটু পাউডার লাগাইতে দিল, আমাকে না একটু পাউডার লাগাইতে দিল, আর মেকআপ তো করতেই দিবে না, না একটু পাউডার লাগাইতে দিল, না কিছু টিপটাও পড়তে দেয় নাই।
এই যে হলুদ দিছে, এই যে সিঁদুর দিছে, যে লিপস্টিক দিছে।
না গো তোমরা দেখছো। হ্যাঁ তারপর কাজল আইলাইনার এই সমস্ত কিছু পরাইতে দেয় নাই, আইব্রোটাও করতে দেয় নাই।
হুম হুম না না,
করবে আইব্রোটা করে দিই, এই যে দেখো। তো যাই হোক, এই হচ্ছে এইভাবে সাজাইলাম। তো আরো সুন্দর করে আমি সাজাইতে পারতাম যদি আমাকে,
আমি সাজাবো তোমাকে
চুপ করো, আমি আমি আরো সুন্দর করে সাজাইতে পারতাম তো, কিন্তু আমাকে সাজাইতে এক ফোঁটাও দিল না, যার কারণে যতটুকু আমাকে দিল, এই গলা ঠলা তো পড়বেই না, জোর করে পড়াইলাম, তো এতটুকুই আমি সাজাইতে পারলাম, আরও সুন্দর করে সাজাইতে পারতাম, তোমাকে দেয়নি সাজাইতে।
তো সাজাবো সবাই শুনতেছো, আমি কালকে বৌমাকে সাজাবো কিন্তু।
হুম, আমাকে সাজাবে কালকে উনি, তো
আমাকে সাজাইছে আজকে, আমি
কালকে ভিডিওটাও তোমরা দেখো, কালকে আমাকে সাজাবে
আমি সাজতেই যাচ্ছি না যে আমি কি সাজাই। আমাকে পানিশমেন্ট বলছে আমি কাজ করবো, যে কাজ করবো। এখন হুট করে আমাকে কি রাগ করছে এখন।
করে জানিও। আরও সুন্দর করে সাজাইতে পারতাম, আইলাইনার দিলে যদি একটু আইব্রোটা করে দিতাম, আইলাইনার দিতাম একটু, বা কাজল দিতাম, একটু ফেস পাউডার দিতাম।
আমরা সুন্দর মানুষের কি সাজে গুজে
হ্যাঁ, এই যে স্বীকার করলো, স্বীকার করলো।
কে কইলাম বলে অসুন্দর মানুষে কি একটা সে সাজুগুজু সুন্দর হয়, আমি যেমন তেমনই।
প্রথমে কিন্তু সুন্দর বলছে।
না না, অসুন্দর মানুষেতে অসুন্দর, আর এই সাজুগুজু করে কি কি সুন্দর হয়,
তো দেখো কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে, একদম নতুন বউ লাগছে।
কি সুন্দর, তোমাকেই সুন্দর লাগে সাজলে একবারে, আমাকে ভালো লাগে না সুন্দর সুন্দর আমাকে।
হ্যাঁ হয়েছে। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা আমার কাছে মনে হচ্ছে আমি সব থেকে মানে কষ্টকর ভিডিও যদি কিছু থাকে সেটা হচ্ছে আজকের ভিডিও। আমি এত কষ্ট কোনোদিনও করি নাই, আর এত কথা আমি কোনো দিন ভিডিওতে বলিনি, ইনি যা কথা আমাকে বলাইছি আজকে। তো চলো আজকের মতো টাটা।